দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু, গাজর আর বিট ভাজছি। এখানে ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর এই কাঠটা না দিলে না খুব হাওয়া আসে, ওই জন্য এই কাঠটা পেছনে দিয়ে রেখেছি যাতে হাওয়াটা কম লাগে, মানে গ্যাসে খুব হাওয়া আসে। আর কী কী রান্না করবো দেখো, একটু ভেজ ডাল করবো, তার জন্য মটরশুঁটি, গাজর আর টমেটো কেটে নিয়েছি। আর এই যে আলু কেটেছি, এই যে মাছ এনেছে, মাছের মাথা রান্না করব, মাছের মাথা রান্না করব। তাই আলুগুলো কেটে ফেটে নিয়েছি, মশলা ফসলা সব রেডি করে নিয়েছি। তাই তোমাদের দেখাচ্ছি। ভাতের জলটাও গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দিতে হবে। এখান থেকে দেখো ভিডিওটাকে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক করে দিও, আর ফলো দিও পেজটাকে, পাশে থেকো, যেভাবে আছো এভাবেই থেকো, সাপোর্ট করো।